আচ্ছা দেখেন যে লর্ডসের পিচ এবং মেলবোর্নের পিচ, পিচ আলাদা কিন্তু একই টিম, কিন্তু দুই জায়গায় কিন্তু দুই রকম রেজাল্ট করে। সুতরাং রাকসুর সাথে জাকসু এবং ডাকসুর তুলনা করবেন না, এখানে পিচ আলাদা, ওখানে পিচ আলাদা। সেখানে যারা ভালো করেছে
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark,
এখানে তারা নাও করতে পারে। সুতরাং আমি আশাবাদী ডাকসু এবং রাকসুর প্রভাব এখানে পড়বে না। আপনারা জানেন আমরা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, আমাদের আলাদা পরিবেশ, আলাদা কালচার, সুতরাং ওটা নিয়ে আমরা ভাবছি না। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যরকম পরিবেশ, আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওই দুই দিকে না ভেবে, ডাকসু এবং জাকসু এই দুইটার পরাজয়ের কথা না ভেবে আমরা এখানে নতুন একটি ইতিহাস সৃষ্টি করব।
আচ্ছা ভাই, ডাকসু জাকসুতে তো আপনার ছাত্র দলের বর্জনের একটা ঘটনা ঘটছে, এখানে এটা ঘটবে কিনা আপনি কি মনে করেন?
দেখেন, আমরা কিন্তু বারবার বলছি যে আমাদের বর্তমান যে নির্বাচন কমিশন, তারা এখনও পর্যন্ত কতটা সদিচ্ছাপূর্ণ জানি না, তবে আমরা আশা করছি তারা সদিচ্ছা, তাদের সদিচ্ছায় একটি স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং আমরা বর্জনের ডাক দেওয়ার কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই এবং এমন পরিবেশ তারা সৃষ্টি করবেন না যাতে শুধু আমরা না, অন্যান্য এক একটি গোষ্ঠী বাদে সবাই বর্জন করতে বাধ্য হয়। যদি পরিবেশ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য থাকে সেখানে বর্জনের কোনো প্রশ্নই ওঠে না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.